সুপ্রিয় দর্শক, আমরা এখন আপনাদেরকে দেখাতে যাচ্ছি চট্টগ্রামের ইপিজেড। ইপিজেড একেবারে শপিং সেন্টারের সামনে একেবারে ছোট ছোট কিছু বাচ্চা, ওরা এখানে নেশাগ্রস্ত হয়ে পড়েছে। স্থানীয় এলাকাবাসী এবং ইপিজেডে যারা দায়িত্বরত সিকিউরিটি আছেন তারা ওদেরকে হাতে নাতে ধরেছে, ধরে প্রাথমিক শাস্তি হিসাবে কান ধরে উঠবোস করানো হচ্ছে। এই বয়সে ওরা আপনার গাম খেয়ে গাম খেয়ে এখানে নৈরাজ্য সৃষ্টি করছে। এছাড়াও ইপিজেডের যে রাতের বেলায় আমরা দেখতে পাই ইপিজেডের আনাচে কানাচে বেশ কিছু নারী, অল্প বয়স্ক নারী, ওরা বিভিন্ন রকমের অসামাজিক কর্মকাণ্ডে ব্যস্ত রয়েছে। এই ছোট বাচ্চাগুলোকে ওরা স্থানীয় এলাকাবাসী ধরে তাদের প্রাথমিক শাস্তি দিচ্ছে। তো তোমাদের বাসা কোথায়? বাসা কই? দুমপাড়া। কি নাম কি নাম কি নাম তোমার? মামুন।
এদিকে কাম কি তোর? এদিকে কাম কি?
আর আর তোর নাম কি? হ্যাঁ, রাব্বি। তো তোরা গাম খাস কেন? তোদেরকে গাম খাওয়া কে শিখেছে?
তুমি আমার নাম কপি করছো।
এই এই গাম খাওয়া কে শিখেছে? গাম কেন খাস? কেন খাস?
কাজ কেন এই
এদিকে বল, কেন খাস?
উত্তর দে।
ওই তোদের সাথে যে একটা মেয়ে ছিল, তোদের সাথে একটা মেয়ে ছিল, মেয়েটার নাম কি? হ্যাঁ, তামান্না।
তামান্না।
তো তোদের মা বাবা নাই? তো গাম খাস দে, গাম খাইলে কেমন লাগে?
আচ্ছা, তোরা কি দুই ভাই?
হ্যাঁ, গাম খাইলে কেমন লাগে?
এতে জোলের এতে ফুল নেশা নেশা হয়ে গেছে।
হ্যাঁ, নেশা ধরছে? হ্যাঁ,
হ্যাঁ, তা জলসকা তা জলসকা।
এ আজকে থেকে আর গাম খাবি? তোদেরকে ফ্রি বোর্ডে দেখা যাবো? যদি তোদেরকে ফ্রি বোর্ডে দেখা যায় তাহলে কি করা হইব? দৌড়ি একদম পুলিশের কাছে দেওয়া, আজকে দড়ি ছাড়ি দেওয়া হইতেছে, বুঝছ? আর করবি কোনোদিন? আবার বয়, দশ বার বয়, দশ বার উঠ, উঠ, বয় বয়।
হ্যাঁ, দশ বার বল। ওরা কি ওরা মনে হয় দুইটা দুই ভাই? ওরা দুই ভাই। আর দুই ভাই না? আরে যে এনে হ্যাঁ না আছে তো, এটার মধ্যে দশ বারোটা।
আচ্ছা তুই কোন শিক্ষিত শিক্ষিত।
সুপ্রিয় দর্শক, রাতের চট্টগ্রামের আমরা রাতের ইপিজেডে রয়েছি। আপনাদেরকে কিছুক্ষণ আগে আমরা দেখিয়েছিলাম রাতের ইপিজেড। এই সমস্ত খুদে খুদে বাচ্চারা রাতের ইপিজেড বেলায় এখানে যখন সারাদিন কর্মব্যস্ততা থাকে, তখন আর সন্ধ্যার পর যখন রাত দশটা থেকে এগারোটা তখন যখন নিরিবিলি হয়ে যায়, তখন এই সমস্ত বাচ্চারা রাত হলে এখানে নেশাগ্রস্ত হয়ে পড়ে। তারা এই সমস্ত আনাচে কানাচে ওরা দেহ ব্যবসা থেকে শুরু করে আবার মাদক, গাঁজা সবাই এখানে সেবন করতে দেখা যায়। আপনাদেরকে আমরা রাতের ইপিজেডে দেখাতে থাকছি, আপনারা আমাদের সাথে থাকুন। যদিও প্রশাসনিক কড়া নিরাপত্তা রয়েছে, তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকে এখানে এসে আশ্রয় নিয়েছে। আসলে দিনের বেলায় যারা একরকম থাকে, এই যে আপনাদের সামনে আমরা দেখাতে যাচ্ছি, এই যে স্থানীয় লোকজন একটি মেয়েকে ওরা আটক করেছে। আমরা আমরা দেখাতে চাই ওরা রাত হলে কেন এখানে থাকে, রাতের বেলায় ওদের এখানে কি হয়, ওরা কেন এখানে রাতে থাকে, আমরা দেখাতে যাচ্ছি।
সুপ্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন। আচ্ছা বোন, তুমি রাতের বেলা এত রাত হয়ে গেছে, এখন এই চট্টগ্রাম ইপিজেডে কেন ঘুরতেছ? এই যে এদিকে এদিকে ঘুরো,
এদিকে তাকাও,
এদিকে ঘুরো, এদিকে ঘুরো, একটু কাইন্ডলি একটু কথা বলো। কি নাম তোমার বোন?
নাম কি?
কি নাম?
এর নাম কি?
তামান্না। আচ্ছা, এই যে তামান্না আপু, তুমি যে এখন রাত কয়টা বাজে? এখন কয়টা বাজে রাত দেখেন তো?
বারোটা পঁচিশ বাজে।
বারোটা ছত্রিশ, মানে একটা। তো এত রাতে তুমি এখানে কেন, ফ্রি বোর্ডে কেন?
হাতের মধ্যে কি? হাতটা দেখেন, হাতটা দেখেন।
কেন? হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি মেয়েটি পালিয়ে যাচ্ছে, মেয়েটি পালিয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে স্থানীয় লোকজন ওদেরকে ঘেরাও করে ধাওয়া করছে। কেন সে রাতের বেলা এত রাতে এখানে ইপিজেডে থাকে? রাতের ইপিজেড এতই নাজুক হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন এই মেয়েটি রাত হলে এখানে বিভিন্ন অসামাজিক কর্মকাণ্ডে ব্যস্ত থাকে, দেহ ব্যবসার মতো কাজে ব্যস্ত থাকে। এ তামান্না, এদেরকে পুলিশের আশ্রয়ে ওদেরকে আটক করে আইনের হাতে তুলে দেওয়ার জন্য সবাই, আপনারা কি ওদেরকে তুলে দিতে চান প্রশাসনের হাতে? হ্যাঁ, তুমি এই হ্যাঁ তুমি কেন এত রাত্রে নেশা করো এখানে?
তোমার মতো মায়া, এই তোমার মতো মায়া গাম খায়?
কেন নেশা করো?
তোমার মতো মায়া গাম খায়?
হ্যাঁ, তোমার কি, হ্যাঁ তুমি এত বড় হয়েছে, তুমি কেন গাম খাও?
ওই তোমার মতো মায়া গাম খায়?
গাম খাওয়া কেন জীবনটা ধ্বংস করতেছ? কি কারণে জীবনটা ধ্বংস করতেছ? কেন ধ্বংস করতেছ জীবন বলো? তুমি তো একটা কত সুন্দর একটা মেয়ে, কেন গাম খাচ্ছ? সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দৈনিক AJKALER DORPON এবং দর্পণ টেলিভিশনের পক্ষ থেকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
চেক করেন, ওই ব্যাগটা ব্যাগ পলি পলিটা চেক করেন, পলিটা চেক করেন, পলিটা চেক করেন।
এই এই দেখি দেখি তোমাদের প্যাকেটে কি আছে? এখানে কি গাম? গাম, এই যেগুলা গাম, এই যে এগুলা কি?
আরো আছে, আরো আছে, আরো
হ্যাঁ,
আরো আছে, আরো আছে।
এই যে হাতে নাতে হাতে নাতে গাম সহ ধরছে। হ্যাঁ, গামগুলা ফেলে দাও, গামগুলা ফেলে দাও। হ্যাঁ, গাম খাওয়া ফাটি, ছোট ছোট খুদে বাচ্চারা এখানে গাম খেয়ে নেশাগ্রস্ত হয়ে পড়ে। আমরা আপনাদেরকে দেখাতে যাচ্ছি। সুপ্রিয় দর্শক, কিছুক্ষণ আগে আমরা বন্দরনগরী চট্টগ্রামের ইপিজেড এলাকায় দৈনিক AJKALER DORPON এবং দর্পণ টেলিভিশনের মধ্যরাতের ইপিজেড আমরা দেখিয়েছিলাম। এখানে রাতের বেলা অনেক কিছু হয়ে থাকে। কিছুক্ষণ আগে আমরা ছোট ছোট কিছু খুদে বাচ্চা যারা গাম গাম খেয়ে নেশাগ্রস্ত হচ্ছে তাদের সাথে আমরা কথা বলেছিলাম। এখন আমরা এসেছি একজন রিক্সা চালক যিনি বাঁশি বাজিয়ে মনের কষ্ট দূর করেন। যখন তিনি গাড়িতে কোনো ভাড়া থাকে না তখন তিনি রিক্সাতে বসেই বিনোদনমূলক সময়টা কাটান বাঁশি বাজিয়ে। আমরা এখন তার সাথে একটু কথা বলবো। জি, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
জি ভালো আছি ভাই।
আপনি যে এখানে রিক্সা চালান, রিক্সাতে বসেই আপনি বাঁশি বাজান কেন?
জি এখন যাত্রী নাই, তাই মনে একটু ভাবছি যে একটা গান বাজাই, এই জন্য একটা গান বাজাই।
আপনি এই বাঁশি আজকে কত বছর হয় বাজান?
এটা আমার ছোটবেলার যে শখ, সবসময় আমি বাজাই।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হবিগঞ্জ, বানিয়াচঙ্গেরা।
সিলেট হবিগঞ্জ না? তো আপনি এই যে এই যে রিক্সাটা চালাচ্ছেন, এই এই রিক্সাটা কি নিজের ভাড়া চালান না?
জি না, ভাড়া চলে।
তা আপনার কাছে বাঁশি বাজালে কি ভালো লাগে?
জি একটু ভালো লাগে তাই।
ভালো লাগে না? আসলে আমরা আমাদের যে দৈনিক AJKALER DORPON পত্রিকা এবং বিডি নিউজ টেন বাংলা থেকে আমরা চট্টগ্রামের ইপিজেড এলাকায় এসেছি। এখানে দেখতে পাচ্ছি যে অনেকেই অনেক কিছু দেখা যাচ্ছে। হঠাৎ করে আপনাকে যখন দেখলাম আপনি বাঁশি বাজাচ্ছেন, তখন আমরা আপনার কাছে ছুটে এলাম। আপনার নামটা একটু জানতে চাচ্ছিলাম।
যে আমার নাম মোহাম্মদ কামরুল হোসেন।
আচ্ছা, মোহাম্মদ কামরুল হোসেন।
হোসেন।
আচ্ছা কামরুল হোসেন ভাই, আপনি তো ভালো বাঁশি বাজান, কেমন? আমাদের আমাদের ভিডিও দেখার পরে আপনাকে যদি কোনো জায়গাতে কোনো প্রোগ্রামে যদি ডাকা হয়, হ্যাঁ, আপনি কি ওই সমস্ত প্রোগ্রামে গিয়ে আপনি বাঁশি বাজাতে পারবেন?
যে আমি কোনো প্রোগ্রামে টোগ্রামে কোনো সময় বানাই না, এমনি মনের আনন্দে বাজাই আর কি।
না না, আপনি হয়তো আনন্দের জন্য বাজাচ্ছেন। এখন হয়তো আমাদের ভিডিওটা দেখার পরে দর্শকরা দেশ বিদেশ থেকে যখন দেখবে, হয়তো আপনাকে যদি কোনো জায়গাতে কোনো একটা প্রোগ্রামে যদি আমন্ত্রণ করে বাঁশি বাজানোর জন্য, তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করতে পারে?
আমার ফোন নাম্বার নিয়ে যাবেন।
আপনার ফোন নাম্বারটা একটু বলেন,
আমার phone number zero one seven eight four nine six five one double nine.
বলেন আস্তে আস্তে বলেন।
Zero one seven eight four nine six.